বেলচা ধরো এই হাতে।
ডান হাতে বেলচা, বাঁ হাতে ঝাঁ, আমিও না এর জন্য গুলিয়ে যাচ্ছে।
ঘোরাতেই তো হবে।
ডান হাতে ঝাঁটা, বাঁ হাতে বেলচা।
আরে বাবা রে,
তোর বাবা ভিডিও করছে না, ওটা হচ্ছে তো ক্যামেরা সেট করছে।
ভিডিও করছে,
তুই দেখ।
মা শুয়ে শুয়ে ফোন দেখছে।
ফোন দেখছে না, গেম খেলছে।
আর ছেলে ঝাঁট দিচ্ছে,
আরে গেমের কথা বাদ দাও। সরি,
ছেলে ঝাঁট দিচ্ছে, মা ফোন দেখছে।
আর ছেলে পালাচ্ছে, মা ফোন দেখছে। পালাবো না নাকি ঝাড় দেবো?
গরমে মরে যাচ্ছি, ও হচ্ছে সেই ঝাঁটাটাকে নিয়ে নকশা মেরেই যাচ্ছে।
ঝাড়টা নিয়ে আমি নকশা মারি না গো।
গরম হচ্ছে, পাহা চালা রে।
অসাধারণ।
গরম তো এখন আমারই বেরোচ্ছে।
গলা পুড়িয়ে ঝাঁট দিচ্ছে।
হুম
নে নে নে, তোল তোল।
রামুর চাকরি পাকা একদম।
হ্যাঁ
তুই ফালতু বকিস না, তুই নিজে এক কোনোদিন ভালো করে ঝাঁটা ধরিস? তাও তো করছে। যেটা যেখানে পড়ে থাকে সেটা সেখানেই পড়ে থাকে।
রাত্রির একটা পঁচিশ, নাইট ডিউটিতে এসেছে আমাদের
রামু
রিয়ান থেকে রামু।
যা যেটুকুনি আছে দরজার সাইডে জড়ো করে দে, ও সকালবেলা আমি এ দেখ, এটা দিয়ে সব পড়ে যাচ্ছে, খামটা থেকে পড়ে যাবে। দরজার গোড়ায় সাইডে জড়ো করে দে না।
চুপ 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 চুপ। हम समझ लगा हूँ मैं
রামু হিন্দিতে কথা বলে।
हम नहीं समझ आते लगता हूँ भाई। तो।